বারে মনে পড়ে, তাহলে তুমি আমাকে দেখতে যেও বাবা। আজ আমার মনে হচ্ছে আজ আমার কেউ নেই।
না।
মাগো, আজ আমার মনে হচ্ছে আমি বড় একা হয়ে গিয়েছি মা।
না,
তোমাদের ছেড়ে আমার যেতে মন চাচ্ছে না মা।
বিদায়। ওগো বেহুলার মা, আমার মাকে তুমি যেতে দাও, এসো।
বিদায়ের কালে
না,
রেখে যাই মাগো, ব্যথাবো মা, মাগো মা।
ওগো ওগো ঠাকুর,
আমি যাচ্ছি স্বামীর বাড়ি গো, জানি না বিধি কি লেখাছে গো।
হ্যাঁ, ওরে ওরে মা, ওরে মা, মারে, তুই আমাকে যাওয়ার পথে কি শুনে গেলি রে মা? ওগো ঠাকুর,
আমি চলেছি শ্বশুর বাড়ি গো, জানি না বিধি কি লেখাছে গো।
মা,
কাঁদিতে কাঁদিতে জনম যাই মা,
না রে, ওরে ওরে মা, তুই অমন করে ভেঙ্গে পড়িস না।
কাঁদিতে নদীতে জনম যাইবে, কে মুছাবে আখি রে দরবাসী, ব্যথা ভরা আখি রে দরবাসী, ব্যথা ভরা আখি জল রে দরবাসী, ব্যথা ভরা আখি জল রে দরবাসী, ব্যথা ভরা আখি জল। মা।
ওগো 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 বেহুলার মা, আজ আমি তোমাকে একটি কথা বলবো বেহুলার মা, কারণ তুমি চেয়ে দেখো দুনিয়ার উপরে খোদা বলো ভগবান বলো, যত জাতি আছে দুনিয়ার উপরে, হিন্দু খ্রিস্টান মুসলিম যত জাতি আছে, নারীর জাতির ঠিকানা হলো আসল বাড়ি হলো স্বামীর বাড়ি। কারণ একদিন তো আমার এই হাত ধরে তোমার পিতার দরবারেতে আমার বাড়িতে এসেছ। আজ আজ আমার আদরের সন্তান ওই বিধাতার বিধানে তার নিজ বাড়িতে চলে গেছে। তাই তোমাকে একটি কথা বলছি কি, চোখের জল মুছে দাও, চোখের জল মুছে দেখে আমার একে একে 7টি মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, সে ভালো কথা, এখন পর্যন্ত আমার আরেকটি মেয়ে তোমার প্রাসাদে আছে। তুমি কত দুর্বল হয়েও না। তাই তোমাকে আমি একটি কথা বলি, এ দুনিয়ার উপরে সবচেয়ে দোয়া হলো সন্তানের হলো পিতার মাথা। তাই পিতার চেয়ে সবচেয়ে মায়ের দাবি বেশি সন্তানের প্রতি। কারণ মায়ের যে কষ্ট করে 10 মাস 10 দিন তার উদরে রেখে তাকে লালন পালন করে তাকে মানুষের মতো মানুষ করে গড়িয়ে তুলে সে পরে দিয়েছে। তাই ওই মায়ের যদি ভগবানের নামে দিব্যি করে যদি কোনো দোয়া করে সন্তানের প্রতি, ওরা ভারে সবার আগে লাগে। তাই তোমাকে একটি কথা বলি কি, চোখের জল মুছে দিয়ে এই মুহূর্তে ছুটে যাবে তুই উল্কার মতো আন্দর মহলে, আমাকে ভালোভাবে সাজিয়ে গুজিয়ে যাবে। আমি এই মুহূর্তে যাব সেই পঞ্চপুর শহরে মা বেহুলাকে দেখতে। ঢোকো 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 ঢোকো।